যে কোনো ভালো বা খারাপ কাজ করার আগে আমাদের মনে ভেসে ওঠে চিত্রগুপ্তের খাতার কথা কারণ আমাদের প্রকাশ্য বা গোপন সমস্ত কর্ম নির্ভুল ও অবিরামভাবে লিপিবদ্ধ হয় চিত্রগুপ্তের খাতায় চিত্রগুপ্ত আমাদের সকল কর্মের পুঙ্খানুপুঙ্খ হিসাব বিবরণী প্রস্তুত করে প্রদান করেন যমরাজকে আর তার প্রদানকৃত সেই হিসাব থেকে যমরাজা নির্ধারণ করেন আমাদেরকে স্বর্গে প্রেরণ করবেন নাকি নরকে তাই অনেকের কাছে চিত্রগুপ্ত শব্দটি যমরাজের মতোই একটি মূর্তিমান আতঙ্কের নাম কিন্তু এই চিত্রগুপ্ত আসলে কে কিভাবে চিত্রগুপ্তের জন্ম হয়েছিল কিভাবে তিনি যমরাজের সহকারী হিসেবে কর্মরত হয়েছিলেন আজকে আমাদের সমাজে কায়স্থ নামক যে জাতি বা বর্ণ রয়েছে তাদের সাথে চিত্রগুপ্তের কি সম্পর্ক এবং কেনই বা তাকে আদি কায়স্থ বলা হয় এ সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির সনাতন এক্সপ্রেস আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং কমেন্টে একবার রাম নাম লিখে যাবেন মৃত্যুই যে কোনো মানুষের জীবনের সর্বশেষ ঘটনা এই সেই ঘটনা যা আমাদেরকে নিয়ে যায় অজানা পারলৌকিক জগতে যার সম্পর্কে আমরা কিছুই জানি না যখন মৃত্যুর ডাক এসে যায় তখন প্রিয়তমা স্ত্রী আদরের সন্তানেরা বাবা মা অথবা হাজারো চেনা জানা মানুষের কেউই তাদের ভালোবাসার বন্ধন দিয়ে মৃত্যু পথযাত্রীকে বেঁধে রাখতে পারেন না তো পার্থিবলীলা শেষ হওয়ার পর জীবের সাথে সর্বপ্রথম যার সাক্ষাৎ ঘটে তিনি আর কেউ নন চিত্রগুপ্ত বিভিন্ন পুরাণ ও বৈদিক সাহিত্য থেকে জানা যায় জম হলেন প্রথম নশ্বর যিনি মৃত্যুকে বেছে নিয়েছিলেন সে কারণে তাকে নিযুক্ত করা হয়েছিল যমরাজ বা মৃত্যুর দেবতা হিসেবে মানুষকে মৃত্যুদণ্ড দান করা এবং তাদের কর্মফল অনুসারে স্বর্গ বা নরকে পাঠানোর ব্যবস্থা করার পাশাপাশি ত্রিভুবনের সমস্ত মৃতজীবের পাপ পুণ্যের হিসাবও রাখতেন তিনি কিন্তু কালক্রমে সৃষ্টি বর্ধিত হতে থাকলে এই কাজ করা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে একলা যমরাজের পক্ষে এই বিপুল দায়িত্ব সামলানো অসম্ভব হয়ে পড়ায় তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার শরণাপন্ন হন এবং বিকল্প কিছু ব্যবস্থা করার জন্য বিনীতভাবে অনুরোধ করেন যমরাজের আর্যে শুনে ব্রহ্মাও তাৎক্ষণিক কোনো সমাধান দিতে পারলেন না তাই সমস্যা সমাধানের জন্য ধ্যানমগ্ন হলেন তিনি এভাবে কেটে গেল কয়েক হাজার বছর এরপর এক সময় ব্রহ্মার শরীরের তেজ থেকে উৎপন্ন হলেন হাতে দোয়াত কলমধারী এক ব্যক্তি তিনি ব্রহ্মার সতেরোতম মানসপুত্র তাকে উদ্দেশ্য করে সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন হে পুত্র তুমি আমার মনের গোপন চিত্তে চিত্রিত হয়েছো বিধায় তোমার নাম হবে চিত্রগুপ্ত আর আমার শরীর বা কায়া থেকে উৎপন্ন হওয়ার কারণে তুমি এবং তোমার বংশধরগণ কায়স্থ নামে পরিচিত হবে এবার তুমি দেবী চণ্ডিকার তপস্যায় মনোনিবেশ করো এই বলে ব্রহ্মা আবারও ধ্যানমগ্ন হলেন তবে অন্যমতে গোপনে মানুষের পাপপুণ্য তার হিসাবের খাতায় চিত্রিত করেন বলেই তার নাম হয়েছিল চিত্রগুপ্ত যাই হোক পিতার নির্দেশে নবজন্মার চিত্রগুপ্ত তখন রত হলেন দেবী চণ্ডিকার তপস্যায় তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী চণ্ডিকা হাজির হলেন তার সামনে এরপর তিনিও চিত্রগুপ্তকে পরোপকারী স্বাধীন ও চিরজীবী হওয়ার বরদান করে অন্তর্ধান করেন এরপর ব্রহ্মা চিত্রগুপ্তকে বললেন হে পুত্র যে উদ্দেশ্যে আমার কায়া থেকে তোমার জন্ম হয়েছে সেই উদ্দেশ্য সাধনের সময় হয়েছে এবার তুমি যমরাজের সহকারী হিসেবে জীবের সকল পাপ পুণ্যের হিসাব রক্ষণ করো আর এভাবেই চিত্রগুপ্তের জন্ম এবং যমরাজের সহকারী হিসেবে কর্মরত হওয়া হিন্দু পুরাণ থেকে প্রাপ্ত তথ্যমতে যমরাজ তার নিজের কন্যা ইরাবতী বা মতান্তরে শোভাবতীর বিবাহ দিয়েছিলেন চিত্রগুপ্তের সাথে আবার শ্রাদ্ধদেব মনু তার পুত্রী সুদক্ষিণা তথা নন্দিনীর বিবাহ দিয়েছিলেন এই চিত্রগুপ্তের সাথে তার প্রথমা স্ত্রীর আট সন্তান হচ্ছেন কুলশ্রেষ্ঠ মাথুর গৌর ভট্টনগর সাকসেনা আম্বাস্থ নিগম ও কর্ণ এবং দ্বিতীয় স্ত্রীর চার পুত্র হচ্ছেন শ্রীবাস্তব সূর্যধ্বজ বাল্মীক এবং আস্থানা এই চিত্রগুপ্ত ও তার বারোজন পুত্রের বংশধরগণ সমাজে পরিচিতি পেলেন কায়স্থ নামে আজকের সনাতন হিন্দু সমাজে যে কায়স্থ শ্রেণীর মানুষ দেখা যায় তারা চিত্রগুপ্তের বংশধর বলেই ধারণা করা হয়ে থাকে পদ্মপুরাণ বলছে চিত্রগুপ্ত অতি জ্ঞানের অধিকারী গরুর পুরাণে চিত্রগুপ্তকে অক্ষরদাতা হিসেবে সম্বোধন করা হয়েছে তাছাড়া চিত্রগুপ্ত হলেন নবগ্রহের অন্যতম কেতু পঞ্জিকায় উল্লিখিত তথ্য অনুসারে ভাইফোঁটা বা দ্বিতীয়াতে যমরাজের পাশাপাশি চিত্রগুপ্তের পূজারও বিধান বর্তমানে চিত্রগুপ্তের পূজা ততটা প্রচলিত না হলেও প্রাচীন বঙ্গদেশে ভাইফোঁটার দিনে চিত্রগুপ্তের পূজার ব্যাপক প্রচলন ছিল তবে এই পূজার মূল উদ্যোক্তা ছিল বঙ্গদেশীয় কায়স্থ সভা তাছাড়া চিত্রগুপ্তকে উৎসর্গ করে অসংখ্য মন্দির রয়েছে আমাদের ভারতবর্ষে এদের মধ্যে মধ্যপ্রদেশের খাজুরাহোতে অবস্থিত চিত্রগুপ্ত মন্দির এবং তামিলনাড়ুর কাঞ্চিপুরমে অবস্থিত চিত্রগুপ্ত মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক গবেষণায় দেখা যায় এই মন্দিরগুলো এক হাজার বছরেরও পুরনো আর এ থেকেই বোঝা যায় কায়স্থ সমাজের শেকড় কত গভীরে প্রেথিত কেমন লাগলো আমাদের আজকের আয়োজন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন